আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই বেশ ভালো আছি। অ্যাকচুয়ালি ভিডিওটা হচ্ছে গিয়ে ঈদের সময়, তখন আমরা সবাই আমার ফুপিদের বাসায় বেড়াতে গিয়েছিলাম। তো ফুপিদের বাসায় আলহামদুলিল্লাহ সবার খুব ভালো সময় কেটেছে। যেমন আমরা গিয়েছিলাম, তারপর আমার কাজিন গিয়েছিল, তারপর হচ্ছে গিয়ে আমরা অনেক মজাও করেছিলাম ফুপিদের বাসায়। তো ফুপিদের বাসায় যেদিন আমরা চলে আসবো ফুপিদের বাসা থেকে আমাদের বাসায়, ওই দিন আমরা আবার একটু ফুপিদের বাসার ছাদ বাগানটা একটু ভিডিও করেছিলাম। ফুপিদের বাসার ছাদ বাগানটা দেখতে খুবই সুন্দর মাশাল্লাহ। আর ছাদে বিভিন্ন রকমের গাছ আছে। অ্যাকচুয়ালি মানে এই গাছগুলো আমার ফুপা মানে খুব যত্ন করে এবং ফুপা লাগিয়েছে শখ করে। ছাদে বিভিন্ন রকমের গাছ, যেমন টমেটো গাছ, বেগুন গাছ, তারপর হচ্ছে গিয়ে মরিচ গাছ, পেঁপে গাছ, পুঁই শাক, লাউ শাক, আরও বিভিন্ন রকমের গাছ আছে। আর মাশাল্লাহ দিলে যেমন মরিচ গাছে মরিচ হয়েছে, টমেটো গাছে টমেটো, তারপর হচ্ছে লাউ গাছে লাউ। খুব মাশাল্লাহ লাউগুলো দেখতেও খুব সুন্দর হয়েছে। আর ফুপা এগুলোকে খুব যত্ন করে, সকালে এবং বিকেলের দিকে পানি দেয়, মানে খুব টেক কেয়ার এগুলোর প্রতি ফুপা। সো আমরা আবার, আমার ছোটো বোন আবার এগুলো একটু ভিডিও করেছিল। আর টমেটোগুলো মাশাল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে। আমার ছোটো বোন আবার দেখতেছিল টমেটোগুলো। আর আমার ফুপা আবার যখন ছাদে গিয়েছে তখন আবার ওই দিন আবার লাউগুলোও কেটেছে, কারণ লাউগুলো খুব ফ্রেশ ছিল। তো ফুপা তার জন্য ভাবতেছিল যে ফুপার গাছের লাউ কেটে সবাইকে মানে রান্না করে খাওয়াবে, এই আর কি। তো আমাদের ফুপির বাসার ছাদের চারপাশটা ভিউটাও খুব দেখতে খুবই সুন্দর। তো আমরা অনেক মজাও করেছিলাম ছাদে উঠে। অ্যাকচুয়ালি আমি আবার ছাদে উঠি নাই, আমার ছোটো বোন মানে উঠেছিল তখন, মানে যখন ভিডিওটা করেছিল। তো আমরা আবার ও যেদিন আবার লাউ রান্না করা হয়েছে, ও লাউয়ের ভিডিওটা অবশ্যই করিনি, কিন্তু লাউটা খেতে অনেক মজা হয়েছে মাশাল্লাহ। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন, আর প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভালো লাগলে। আসসালামু আলাইকুম।